তাহলে আমরা আসি যে কত ওয়াট লোডের জন্য কত এম্পিয়ার সার্কিট ব্রেকার দেখব। তবে হচ্ছে কেবলটাও ইম্পর্টেন্ট। কেবল যদি ঠিকভাবে সিলেকশন করতে না পারেন, সার্কিট ব্রেকার ভাবে প্রপার সিলেকশন করার ফলেও কিন্তু আপনি যে নিরাপত্তার কথা চিন্তা করতেছেন সেই নিরাপত্তাটা হবে না। তো এখন গত যে ভিডিওটা করছিলাম সেই ভিডিওতে অনেকেই অনেক কমেন্ট করছিলেন, গালিগালাজ করছিলেন যে এত কম লোডের জন্য এত কেন মোটা কেবল ইউজ করব। সেখানে আমি আলোচনা করছিলাম যে আপনার শর্ট সার্কিট কারেন্ট রেটিংটা, যে শর্ট সার্কিট কারেন্ট রেটিং যদি আপনার কেবল সহ্য করতে না পারে তাহলে কিন্তু আপনার কেবল পুড়ে যাবে। আপনি ফাইভ অ্যাম্পিয়ারের জন্য আপনি zero point five millimetre square কেবলও ইউজ করতে পারেন, কিন্তু সেটা শর্ট সার্কিটের সময় কিন্তু সহ্য করতে পারবে না। আসসালামু আলাইকুম, স্বাগতম লার্নিং ইঞ্জিনিয়ারিং ইনস্টিটিউটে। আমি কামরুজ্জামান কনক রয়েছি আপনাদের সঙ্গে। আজকের এই ভিডিওতে আমি আলোচনা করব যে কত ওয়াট লোডের জন্য কত অ্যাম্পিয়ারের সার্কিট ব্রেকার আপনি দিবেন। তা এই কাজটা আমরা খুব ইজিলি করতে পারি না। এই একটা কারণ মূলত হচ্ছে আমাদের যে সার্কিট ব্রেকার রেটিংটা থাকে সেটা হচ্ছে এম্পিয়ারে, আর আমরা যে লোডগুলো কিনি বা পারচেস করি সেটা থাকে হচ্ছে ওয়াটে অথবা কিলো ওয়াটে, এবং অনেক সময় মোটরের ক্ষেত্রে এইচপি হর্স পাওয়ারে দেওয়া থাকে। তা এই জিনিসটাই আমরা দেখব যে কত ওয়াট লোডের জন্য কত এম্পিয়ারের সার্কিট ব্রেকার দিবেন। তবে তার আগে একটা গুরুত্বপূর্ণ বিষয় আছে যে আপনি শুধু সার্কিট ব্রেকার ঠিক সাইজে দিলেই হবে না, আপনাকে সঙ্গে সঙ্গে ক্যাবলের যে সাইজ আছে এই ক্যাবলের সাইজও ঠিকভাবে দিতে হবে। যদি আপনি সার্কিট ব্রেকার ঠিক দেন এবং ক্যাবলের সাইজ যদি ঠিকভাবে না দেন তারপরেও কিন্তু আপনি বিপদের সম্মুখীন থাকবেন। এবং এই ক্যাবলের সাইজ নিয়ে গত একটা ভিডিও করছিলাম, সেই ভিডিওতে ক্যাবল সম্পর্কে যাবতীয় ডিটেলস আমি আলোচনা করছি। ভিডিওটা শুরু করার আগে আপনারা সবাই জানেন যে আমাদের প্রফেশনাল ইলেকট্রিক্যাল হাউস ওয়্যারিং একটা অনলাইন এবং অফলাইন কোর্স আছে। এই অনলাইন কোর্সের মাধ্যমে বিদেশে বসেও আপনি ইলেকট্রিক্যাল হাউস ওয়্যারিংয়ের প্রফেশনাল যে কাজগুলো আছে সেগুলো শিখতে পারবেন। এবং যারা দেশে আছেন বা সরাসরি এসে শিখতে চান তারা আমাদের ঢাকা ব্রাঞ্চ এবং আমাদের নতুন ব্রাঞ্চ সৈয়দপুর, নীলফামারী জেলার সৈয়দপুর, যারা উত্তরবঙ্গে আছে সৈয়দপুরে এসে আমাদের পার্মানেন্ট ক্যাম্পাসে এই কোর্সটা করতে পারেন। এই কোর্সে কিন্তু আমরা এই সার্কিট ব্রেকার সিলেকশন থেকে নিয়ে ক্যাবল সিলেকশন এবং house wiring, conduit wiring, channel wiring, earthing, L P S সব কিছু নিয়ে আমরা ডিটেলস আলোচনা করে থাকি। তা এই কোর্স সম্পর্কে জানতে বা ভর্তি হতে নিচে যে ফোন নাম্বার আছে সেই ফোন নাম্বারে যোগাযোগ করবেন। তাহলে আমরা আসি যে কত ওয়াট লোডের জন্য কত এম্পিয়ার সার্কিট ব্রেকার দেখব। তবে হচ্ছে কেবলটাও ইম্পর্টেন্ট। কেবল যদি ঠিকভাবে সিলেকশন করতে না পারেন, সার্কিট ব্রেকার ভাবে প্রপার সিলেকশন করার ফলেও কিন্তু আপনি যে নিরাপত্তার কথা চিন্তা করতেছেন সেই নিরাপত্তাটা হবে না। প্রথমে আমরা দেখি যে আমাদের লোড যদি নয়শো থেকে এক হাজার ওয়াট হয় তাহলে কিন্তু আমাদের সার্কিট ব্রেকারের সাইজ হবে হচ্ছে সিক্স এম্পিয়ার এবং টাইপটা হবে সি টাইপের। অর্থাৎ দেখবেন যে সার্কিট ব্রেকারের উপর লেখা আছে সি জিরো সিক্স বা সি সিক্স লেখা আছে বা সি টেন লেখা থাকে, এরকম সি লেখা থাকবে। এবং এর জন্য ক্যাবল সাইজ হবে one point zero millimetre square. এবং এর রেফারেন্সটা কি, আমি রেফারেন্সটা একটু পরে আলোচনা করব। এরপরে এগারোশো থেকে তেরোশো ওয়াটের জন্য সেম আমাদের যে সার্কিট ব্রেকার সেটা হচ্ছে সি সিক্স অর্থাৎ সিক্স এম্পিয়ার সার্কিট ব্রেকার লাগবে এবং ক্যাবল সাইজ হবে one point five millimetre square. তারপরে তেরোশো থেকে সতেরোশো ওয়াটের জন্য সি টেন অর্থাৎ টেন এম্পিয়ার সার্কিট ব্রেকার এবং ক্যাবল সাইজ হবে two point zero millimetre square R M ক্যাটাগরির। পনেরোশো থেকে উনিশশোর জন্য হচ্ছে সি টেন সেম হচ্ছে আপনার সার্কিট ব্রেকার হচ্ছে টেন এম্পিয়ারের এবং ক্যাবল সাইজ হবে two point five millimetre square. দুই হাজার থেকে পঁচিশশোর জন্য আমাদের সার্কিট ব্রেকার সাইজ লাগবে হচ্ছে ষোলো, অর্থাৎ যদি আপনার লোড দুই হাজার থেকে পঁচিশশো ওয়াটের মধ্যে হয়ে থাকে তাহলে ষোলো এম্পিয়ার সার্কিট ব্রেকার ইউজ করবেন, অবশ্যই ক্যাবল সাইজ হবে ফোর পয়েন্ট জিরো। আবার যদি আবার চব্বিশশো থেকে আঠাইশশো হয় সেক্ষেত্রেও ক্যাবল সার্কিট ব্রেকারের সাইজ হবে আপনার সেম ষোলো এম্পিয়ারের এবং ক্যাবল সাইজ হবে ফোর পয়েন্ট ফাইভ। আর যদি আপনার ছাব্বিশশো থেকে বত্রিশশো ওয়াটের লোড হয় তাহলে সেখানে সার্কিট ব্রেকার সাইজ হবে হচ্ছে বিশ অ্যাম্পিয়ারের এবং আমার ক্যাবল সাইজ হবে six point zero millimetre square. এবং পঁয়ত্রিশশো থেকে পাঁচ হাজার ওয়াটের যদি আপনার লোড হয়ে থাকে তাহলে সার্কিট ব্রেকার সাইজ হবে বত্রিশ এম্পিয়ার এবং ক্যাবল সাইজ হবে টেন মিলিমিটার স্কোয়ার। তো এখন গত যে ভিডিওটা করছিলাম সেই ভিডিওতে অনেকেই অনেক কমেন্ট করছিলেন, গালিগালাজ করছিলেন যে এত কম লোডের জন্য এত কেন মোটা ক্যাবল ইউজ করব। সেখানে আমি আলোচনা করছিলাম যে আপনার শর্ট সার্কিট কারেন্ট রেটিংটা, যে শর্ট সার্কিট কারেন্ট রেটিং যদি আপনার ক্যাবল সহ্য করতে না পারে তাহলে কিন্তু আপনার ক্যাবল পুড়ে যাবে। আপনি ফাইভ অ্যাম্পিয়ারের জন্য আপনি zero point five millimetre square ক্যাবলও use করতে পারেন, কিন্তু সেটা শর্ট সার্কিটের সময় কিন্তু সহ্য করতে পারবে না। এখন এই সার্কিট ব্রেকারের যে রেফারেন্সটা দিলাম সেই রেফারেন্সটা হচ্ছে আমাদের বিএনবিসি বাংলাদেশ ন্যাশনাল বিল্ডিং কোডের আমাদের চার হাজার পাঁচশো পঁয়ষট্টি নাম্বার পেজে দেখেন একটা বলা আছে যে ক্যাবল সাইজের বিভিন্ন ধরন দেয়া আছে। এখানে এতে বলা আছে ফাইভ অ্যাম্পিয়ারের সার্কিটের জন্য যদি আপনি ফাইভ অ্যাম্পিয়ার সার্কিট একটা ধরেন, যেমন হচ্ছে আমাদের একটা লাইট একটা ফ্যান, এটাকে আমরা বলি কি ফাইভ অ্যাম্পিয়ার সার্কিট। তো এই ফাইভ অ্যাম্পিয়ার সার্কিটের জন্য আপনাকে সার্কিট ব্রেকার ইউজ করতে বলছে ফাইভ অ্যাম্পিয়ার এবং ফিউজ যদি হয় ফিউজটা হবে ফাইভ অ্যাম্পিয়ার, কিন্তু কেবল কখনো ওয়ান পয়েন্ট ফাইভ মিলিমিটার স্কোয়ারের নিচে হওয়া যাবে না। বলা আছে কি shall not be below one point five millimetre square. অনুরূপভাবে টেনের জন্য বলা আছে টেন অ্যাম্পিয়ারের সার্কিট ব্রেকার এবং কেবল হচ্ছে টু পয়েন্ট ফাইভ। আবার পনেরো অ্যাম্পিয়ার সার্কিটের জন্য প্রোটেকশন করার জন্য পনেরো অ্যাম্পিয়ার সার্কিট ব্রেকার, কিন্তু মার্কেটে তো আমরা পনেরো অ্যাম্পিয়ার পাই না, এই জন্য আমরা কি ষোলো অ্যাম্পিয়ার ইউজ করছি। আর এইখানে পাঁচ অ্যাম্পিয়ারের পরিবর্তে আমরা কি করছি সিক্স অ্যাম্পিয়ার ব্যবহার করছি এবং এইখানে ক্যাবল সাইজ বলা আছে ফোর মিলিমিটার স্কোয়ার। আবার বিশ অ্যাম্পিয়ারের জন্য সার্কিট ব্রেকার বলা আছে বিশ অ্যাম্পিয়ার সার্কিট ব্রেকার এবং ক্যাবল সাইজ হচ্ছে কি সিক্স মিলিমিটার স্কোয়ার। তো এই রেফারেন্সটাও যদি আমরা ফলো করি তাহলে কিন্তু অবশ্যই আপনার লোডের থেকে সার্কিট ব্রেকারের সাইজ বেশি হতে হবে এবং ক্যাবলের থেকে ক্যাবলের যে অ্যাম্পিয়ার রেটিং আছে তার থেকে সার্কিট ব্রেকারের সাইজ কম হতে হবে। এবং যদি আমরা এনএসি এবং আইএসির গাইডলাইন ফলো করি, দেখি এনএসি অথবা আইএসি সেই দুই জায়গায় বলা আছে যে যদি আপনি সার্কিট ব্রেকার সিলেকশন করতে যান কন্টিনিউয়াস লোডের ক্ষেত্রে তাহলে কি একশো পঁচিশ পার্সেন্ট সেফটি ফ্যাক্টর ধরে নেবেন, অর্থাৎ ওয়ান পয়েন্ট টু ফাইভ দিয়ে গুণ করতে করে দিবেন। অর্থাৎ যদি আপনার আট এম্পিয়ার কারেন্ট নেয় সেখানে কিন্তু ওয়ান পয়েন্ট টু ফাইভ দিয়ে গুণ করে টেন এম্পিয়ারের সার্কিট ব্রেকার ইউজ করতে হবে, অর্থাৎ আট এম্পিয়ারের জন্য টেন অ্যাম্পিয়ারের সার্কিট ব্রেকার আপনাকে ব্যবহার করতে হবে। এবং আমাদের সেম আইএসি স্ট্যান্ডার্ডও সেটা বলা আছে যে ওয়ান পয়েন্ট টু ফাইভ দিয়ে গুণ করে সেফটি ফ্যাক্টর ধরতে হবে। তাহলে আমরা বুঝলাম যে কত ওয়াট লোডের জন্য কত অ্যাম্পিয়ারের সার্কিট ব্রেকার নিব এবং কত মিলিমিটার স্কোয়ারের কেবল নিব। এই চারটা যদি ফলো করে কাজ করেন আপনার কাজটা হান্ড্রেড পারসেন্ট স্ট্যান্ডার্ড অনুযায়ী হবে। আর যদি আমার এই ভিডিওটা ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক এবং শেয়ার করবেন। আর যদি আপনাদের কোনো মতামত থাকে সেই মতামতটা কমেন্টে জানাবেন। আর সর্বশেষ একটি কথা আমি বারবার বলি যে নিজে ভালো থাকবেন, অপরকে ভালো রাখবেন। ধন্যবাদ।